অনেক রাত হয়ে গেছে, কিন্তু তাও আমি ভিডিও করছি, কারণ সারাদিন আমি খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি, কারণ এতটাই পরিশ্রম করি, এতটাই কাজে। তোমরা নিশ্চয়ই জানো বন্ধু, আমি তোমাদের বলেছি এর আগে ভিডিওতে যে আমি এখন জব করি আর আমি খুব ব্যস্ত হয়ে যাই। আর সত্যি সারাদিনে প্রায় এত ক্লান্ত, সেই জন্য আমি কোনো রিলস করতে পারছি না, কোনো ভিডিও করতে পারছি না। আর আমি যেদিন আমার রিলস ভাইরাল হবে সেদিন আমি ভিডিও মানে জব ছেড়ে দেবো, মানে এটা আমার প্ল্যান আছে। আর তখন আমি অন্য আমার যে কাজের মোড়টা সেটাকে আমি ঘুরিয়ে নেবো, কারণ আমি রাস্তার মধ্যে দেখছি অনেক ডগিরা নোংরা নোংরা থেকে খাবার খাচ্ছে, আর আমার এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে যে আমি ওদের জন্য কিছু করতে পারছি না। কিন্তু কী করবো, সামান্য চাকরিতে সামান্য মাইনেতে আমি মানে কিছুই করতে পারছি না। তবে ওরা, আমি যে ওদের ডগিগুলোকে দেখছি আর আমার এত কষ্ট হচ্ছে, কিন্তু আমি কিচ্ছু করতে পারছি না। এটা হচ্ছে আমার সবথেকে দুঃখের কারণ এখন। কিন্তু আমি চেষ্টা করব যদি আমার জবের স্যালারিটা কিছুটা বাড়ে, কারণ আমার এতটাই খরচা বেড়ে গেছে যে এখন আমি মানে পেরে উঠছি না। কিন্তু আমি যদি দেখি যে হ্যাঁ আমার পয়সা দিয়ে কিছু বাড়ছে, কিন্তু আমি তখন ওদের জন্য আমি কিছু করবো। কারণ আমি দেখছি রাতের বেলায় যে ওরা ময়লা থেকে খাবার খাচ্ছে, ওদের খাবার দেওয়ার মতন কেউ নেই। আমি সেই ভিডিওটাও তোমাদের দেখাবো, কিন্তু ওদের ভিডিও করলে ওরা খুব রেগে যায়, সেই জন্য। আর আজকে তো আমাকে তাড়াই করেছে। আর সত্যি কথা বলতে আমি রাস্তায় যত ডগি আছে আমি ওদের যারা দেখি ভালো চুপচাপ থাকে তাদের আমি আদরও করি, বিস্কুটও কিনে দিই, কিন্তু ওরা এতটাই ডগি আছে ওখানে যে আমি ভয় পেয়ে গেছি। আমি তখন মানে রাম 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 করতে করতে আমি মানে এগোচ্ছি। আর আর সে কিন্তু আমাকে সাহস করতেই হবে, কারণ আমি ওদের জন্য আমি কিছু চিন্তা ভাবনা করছি। আর চিন্তা ভাবনা করছি এমন যাতে ওরা রাস্তায় নোংরা থেকে আর খাবারটা না খায়, আমি সেই খাবারেরই ব্যবস্থা করছি। কী করবো বন্ধুরা, চেষ্টা তো করে যাই, কিন্তু আমার সেরকম আর্থিক উপায় নেই, আর্থিক প্রবলেম আছে অনেক, সেই জন্য আমি পেরে উঠছি না। আর ওখানে অনেক প্রায় দশ বারোটা কুকুর আছে, ডগি আছে, সরি আমি কুকুর বলাটা উচিত না। আর আমি চেষ্টা করব যে ওদের যাতে ওরকম ময়লা থেকে না খাবার খায়। আর পুরোপুরি আমি তখন জবটাও ছেড়ে দেবো, ছেড়ে আমি ওদের জন্য একটা মানে করব। আর তোমরা তার জন্য আমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমি এই কাজগুলো তাড়াতাড়ি শুরু করতেই পারি। আর আমার সত্যি যখন আমার ডগিগুলোকে আমি খেতে দিই না, তখন আমার খুব মন খারাপ করে যে আমি যদি ওদেরও যদি জন্য একটুখানি কিছু করতে পারতাম, হয়তো আমার কিছুটা আনন্দ বাড়তো। কিন্তু কী করব, সংসারে এতটাই চাপ আর এতটাই খরচা, মানে সব কিছু বেড়ে গেছে, কিন্তু আমি পেরে উঠছি না। তো বন্ধুরা তোমরা আমার জন্য অনেক অনেক প্রার্থনা করো যেন আমি এই কাজগুলো করতে পারি। প্লিজ বন্ধুরা তোমাদের রিকোয়েস্ট করছি, আমার জন্য একটু চিন্তা করো, কারণ আমি সত্যি কথা বলতে খুব সাদাসিধে আর খুব সরল। আমি একটু বকবক করি বেশি, লোকের সাথে খুব বকবক করি, কিন্তু সেই বকবকের জন্যই হয়তো আমার কাজটা আমি পেয়েছি, চাকরিটা পেয়েছি, কারণ কারণ বকবকটা আমার খুব কাজে লাগে। কিন্তু এই যে ভাট বকাটা এটা ঠিক না, কারণ আমি তোমরা হয়তো অনেকেই বলবে যে মোবাইলে সব ভাট বকছি কিন্তু কিছু কাজের নয়, কিন্তু আমি তোমাদের একদিন প্রমাণ প্রুফ করে দেখাবো যে হ্যাঁ আমি কাজের, আর আমি কাজটা করতে পেরেছি। যেদিন আমি সেই ভিডিও করবো আর তোমাদের দেখাবো প্রত্যেকটা, আর প্রত্যেকটা ঠিকানা থাকবে, অ্যাড্রেস থাকবে, তোমরা সেটা স্বচক্ষে এসে দেখে যেতে পারো। কারণ অনেক সময় ভিডিও ভাইরালের জন্য অনেকে মিথ্যে কথা বলে অনেক কিছু শো করে, কিন্তু সত্যি ভগবানকে আমি প্রচণ্ড মানি, ঈশ্বরকে মানি, কারণ আমি জানি যে কাউকে ঠকালে নিজেকেও ঠকতে হবে, আর সে শাস্তি মানে সাংঘাতিক ভয়ঙ্কর শাস্তি আছে। আর তাই সেই জন্য আমি, তোমরা আমাকে প্লিজ একটু বিশ্বাস করো। আর আমি যেটা বলছি সেটা আমি করবো, কারণ আমার অনেক দিনের প্ল্যান, কিন্তু আমি কিছু করতে পারছি না, সেটা হচ্ছে আমার সবথেকে বড় দুঃখ। আর বন্ধুরা, আমি প্রায় দু বছর তিন বছর হয়ে গেল আমি ভিডিও করছি, আজ পর্যন্ত আমার কিছু হচ্ছে না উন্নতি। হয়তো আমি পারছি, পেরে উঠছি, কিন্তু উঠতে গিয়ে আবার সেই কেউ আসে তা কাউকে নিয়ে যদি আমি ভিডিও করছি সেটা অনেকটা বেশ ভাই মানে ভাই অনেকটাই মানে হচ্ছে, হ্যাঁ, কিন্তু যখন সে চলে যাচ্ছে আর আমি একা হয়ে যাচ্ছি, আর সেটা হচ্ছে না। সেই জন্য আমি বুঝতে পারি কাউকে দরকার, কিন্তু কী করবো, আমার সাথে যদি কেউ না থাকে আমার তো কিছু করার নেই। আমি তো লোককে জবরদস্তি করতে পারি না, আমার ঘরের ফ্যামিলি আমাকে সাপোর্ট করে না, কোনো কিছুতেই আমাকে সাপোর্ট করে না, আমি সত্যি একা। সেই জন্য আমি সেইভাবে ভিডিও করতে পারি না, যা করি নিজে হাতে ধরে করি। একটা স্ট্যান্ড আছে দেখো, ওই স্ট্যান্ডটা নিয়ে আমি ভিডিও করি। এখন তোমাদের দয়া, তোমরা যদি দয়া করো হয়তো আমি এগোতে পারবো, দয়া না করলে আর এগোতে পারবো না। এরকমই বক বক করে যাবো, কোনো কাজের লাগবে না আমার বক বকানিটা। কী করবো বলো, ভগবান তুমি হেল্প করো আমাকে, এছাড়া আর কোনো ইয়ে নেই। আর তোমরা ভগবানের পরে তোমরা আছো, তোমরা আমাকে হেল্প করো, ব্যাস, আর আমি কিছু চাই না। Thank you বন্ধুরা। আজ রাত হয়ে গেছে অনেক, আর বেশ ঠান্ডাও পড়েছে, তবে আগে থেকে অনেক কম। আর তোমরা ভালো থেকো, খুশিতে থেকো, আর তোমার বাড়ির লোক, আমার তোমার বাড়ির লোক, তোমরা আমার বন্ধু, ভাই, বোন সবই, তা তোমাদের বাড়ির লোক মানে গুরুজন ব্যক্তিদের আমার প্রণাম দিচ্ছি, জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে পঁচিশে ডিসেম্বর, সেজন্য সবাইকে happy Christmas. Thank you all friends. শুভরাত্রি। সরি, ইংলিশ বাংলা মিলিয়ে বললাম, সরি, ভেরি ভেরি সরি, আমাকে তোমরা মার্জনা করো, কারণ আমার যদি কথা কারোর খারাপ লাগে আমি তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ সত্যি বলছি, আমি সত্যি সরল। আমি সরল মানে সবাই আমাকে বলে যে এত সরলতা ভালো না, কী করব, হয়ে যায়। Thank you বন্ধুরা।